এই পাখিকে বলা হয় সেক্রেটারি বার্ড। দেখতে সুন্দরী, মৃদু স্বভাবের মনে হলেও এটি প্রকৃতির অন্যতম ভয়ঙ্কর শিকারী। সাধারণ পাখিরা যেখানে সাপ দেখলে ভয় পায়, সেখানে সেক্রেটারি বার্ড নিখুঁত নিশানায় এক লাফে সাপের মাথায় আঘাত করে। ছয় ফুট দীর্ঘ ডানার এই পাখিটি শিকার ধরে তার ভয়ঙ্কর লম্বা পা দিয়ে। মাত্র পনেরো মিলি সেকেন্ডে পায়ের আঘাত হানে এত জোরে যে সাপটির বেঁচে থাকার সুযোগই থাকে না। এর পায়ের চাপ এতটাই শক্তিশালী যে একটি গাড়ির চাকার নিচে যা চাপ পড়ে তার চেয়েও বেশি শক্তি প্রয়োগ করতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই পাখির পায়ের আঘাত এক সেকেন্ডেরও কম সময় পাঁচ গুণ বেশি জোরে আছড়ে পড়ে, যা মুহূর্তেই সাপের মেরুদণ্ড গুঁড়িয়ে দিতে যথেষ্ট। সেক্রেটারি বার্ড সাধারণত ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী, পোকামাকড়, টিকটিকি ইত্যাদি খেয়ে থাকে, কিন্তু যখনই বিষাক্ত সাপ সামনে পড়ে তখন যেন তার ভেতরের প্রকৃত যোদ্ধা জেগে ওঠে। বিশাল আকৃতির কোবরা, ব্ল্যাক মাম্বার মতো ভয়ঙ্কর সাপও এই পাখির সামনে অসহায় হয়ে পড়ে। এটি উড়তে পারে, তবে বেশিরভাগ সময় মাটিতেই শিকার করে। অন্যান্য শিকারী পাখি যেমন ঈগল বা বাজ পাখির মতো খোঁজ নিয়ে শিকার ধরার বদলে এটি তৃণভূমিতে পায়ে হেঁটে হেঁটে শিকার খোঁজে। সাধারণত ত্রিশ কিলোমিটার পর্যন্ত একদিনে হেঁটে বেড়াতে পারে, যা অন্য কোনো শিকারী পাখির ক্ষেত্রে বিরল। এই পাখির নাম সেক্রেটারি বার্ড হওয়ার পেছনেও রয়েছে এক মজার গল্প। একসময় ইউরোপিয়ানরা প্রথম যখন এই পাখিটিকে দেখেছিল তখন এর মাথার ঝুঁটি এবং লম্বা পা দেখে মনে হয়েছিল যেন অফিসের কোনো সচিব কলম গুজে দাঁড়িয়ে আছে। সেই থেকেই এর নাম হয়ে যায় সেক্রেটারি বার্ড। তবে এই দুর্দান্ত শিকারী পাখি এখন বিপন্নতার পথে। বনভূমি ধ্বংস, শিকারী প্রাণীর সংখ্যা কমে যাওয়া এবং কৃষি জমির বিস্তারের কারণে এদের আবাসস্থল কমে আসছে। ফলে এমন এক চমকপ্রদ প্রজাতি ধীরে ধীরে বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছে। প্রকৃতি কত অবিশ্বাস্য প্রাণীতে ভরা তার অন্যতম উদাহরণ এই সেক্রেটারি বার্ড। দেখতে রাজকীয়, চলাফেরা অভিজাত, কিন্তু শিকারের সময় একেবারে নির্দয় যোদ্ধা। প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টি হয়তো আমাদের শেখায় ভয় নয়, বরং বুদ্ধি ও দক্ষতার মাধ্যমে শক্তিশালী প্রতিপক্ষকে পরাজিত করা সম্ভব।